হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি রাতের বেলায় ভিডিও তৈরি করছি। আজকে মূলত যে বিষয়টা নিয়ে ভিডিওটা তৈরি করা, যে আজকে নভেম্বরের দুই তারিখ, আপনাদের লেয়ার মুরগির খামার যাদের রয়েছে তারা অনেকেই দেখতে পাচ্ছেন যে আপনাদের মুরগির ভিতরে দুদিন বা তিন দিন পর পর একটা দুইটা তিনটা করে মুরগি খাওয়া দাওয়া বাদ দিচ্ছে এবং অনেক ওষুধ খাওয়ানোর পরেও সেই মুরগিটা খাচ্ছে না। তখন আপনাদের একটি জিনিস খেয়াল রাখতে হবে, যে মুরগিটা খাচ্ছে না তার এই গিলায় আপনি হাত দিবেন, যদি দেখেন তার গিলা ভরা আছে বা খাদ্য রয়েছে, তাহলে আপনাকে প্রথমেই এক দ্বিধায় বলা যায় যে সেই মুরগিটার সমস্যা হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা। সো আপনি সেই মুরগিটাকে খাঁচা থেকে বের করবেন, বের করে নিয়ে এসে বাইরে রাখবেন। রাখার পর সে মুরগিকে একটু ধরে একটু উপর করে রাখবেন যেন বমি করে বের করে দেয়, বা আপনি বমি না করলেও আপনি সে মুরগিটাকে বাইরে রেখে দিবেন দুদিন, দুই দিন আপনি সর্বোচ্চ দুদিন রাখবেন, মুরগিকে খাদ্য দিবেন না এবং ধীরে ধীরে কমে গেলে তারপরে খাদ্য দিবেন। আর মুরগিটা বের করে নিয়ে এসে আপনি প্রথমেই তাকে, আমরা মানুষের যে গ্যাস্ট্রিক বড়ি রয়েছে, যে কোনো ধরনের গ্যাসের যে বড়ি, সে বড়িটা নিয়ে এসে মুরগিকে খাওয়াবেন। তাহলে দেখবেন দুই দিন বা তিন দিনের ভিতরেই মুরগিটা আবার সুস্থ হয়ে যাবে। আপনারা মনে করছেন যে এই মুরগিটা ঝিম ধরার মতো হয়ে আছে, কিছু খাচ্ছে না, কোনো ভাইরাস বা কোনো রোগ। আসলে এটা কোনো রোগ না। এটা নিয়ে আপনারা অনেকে বা অনেক খামারি রয়েছে তারা প্রচুর টাকা নষ্ট করে ফেলেছে, আসলে তারা ধরতে পারছে না যে মূল বিষয়টা কি। এজন্য আপনাদেরকে ভিডিও করে আজকে রাত্রে আমি আপনাদের বলে দিচ্ছি যে আসলে এটা কোনো ভাইরাস না, এটা মূলত গ্যাসের জন্যেই এই রোগটা হয়ে থাকে। গ্যাস সমস্যার কারণে মুরগিটা খায় না, খাওয়া দাওয়া বাদ দেয়, এক জায়গায় চুপ করে বসে থাকে। তো আপনাদের যাদের খামার রয়েছে তাদের খামারে মুরগি এরকম করে থাকলে বা খাদ্য না খেলে আপনারা গিলাটা চেক করে দেখবেন ভালো করে, যেন মুরগি কোনো সমস্যা আছে কিনা সেটা বুঝতে পারবেন। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক করবেন। আমি মূলত আমার ইউটিউব চ্যানেলে মুরগি পালন বিষয়ক বিভিন্ন তথ্য তুলে ধরি। সকলকে ধন্যবাদ।